আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি এলিট আউটফিটে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হোয়াটসঅ্যাপে কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। খুব সুন্দর একদম নতুন একটা ডিজাইন, নেকের পাশে বাটন করা থাকবে। এভাবে স্লিপসের অংশটা, স্লিপস একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে হবে, মানে বেঁধে পড়া একটি স্টাইল রয়েছে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, তাই না?
জি,
সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট থাকছে, হিউজ ঘের, একদমই হিউজ ঘের থাকবে। কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। অনেকগুলো কালার প্রিন্ট চলে আসছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে স্কিন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একদমই নতুন ডিজাইনের নতুন প্রিন্ট পাচ্ছ। এটা থাকছে রোজ প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর প্রত্যেকটা স্লিভসে কিন্তু সেম ভাবে এভাবে বেঁধে পড়তে পারবে, ফিতা স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালার, প্রাইস সেম। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখে দেবো। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবেন, নয়তো ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। সুন্দর সুন্দর কালেকশন আছে। এবার আমরা শার্ট স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াটসঅ্যাপের কালেকশন। এগুলো রেগুলার ওয়ারের জন্য কিন্তু একদমই বেস্ট হবে। এটা শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন হবে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। বডি থাকছে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা প্লাজো কাটের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত করে ভাই এটা?
চারশো টাকা।
এটারও প্রাইস থাকবে চারশো টাকা। অনেকগুলো কালার আছে, নতুন প্রিন্ট পাবে। ভাইদের শপে প্রতি সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন থাকে। অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখেও নিতে পারবে, চাইলে আমার চ্যানেল ফলো করতে পারো। নেক্সট একা থাকছে, এটা থাকবে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর এবং সোভার একটা কালার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে গ্রিন কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, উপরে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পার্পল কালার, এটাও একদমই নতুন একটা প্রিন্ট। কালার আছে তিনটা, তাই না? এটা এই সেম প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে সিগিন কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, মানে এটা হাফ ব্যান্ড কলার তো, মানে শার্ট কলার আছে, এটা তিরিশ থেকে তোমরা পরতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই যে দেখো, এটা অনেক সুন্দর, উপরে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে সেম ফ্যাব্রিক্সের প্যান্ট পাবে। আর এই কাপড়টা তোমরা বারো মাসই পরতে পারবে, উইন্টারেও পরতে পারবে, আবার চাইলে কিন্তু সামারেও পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা যারা শর্ট বরখা পরো তারা ওই কালেকশন নিয়ে বরখা হিসাবেও পরতে পারবে, মানে এটার সাথে ম্যাচিং একটা হিজাব কিনে নেবে, তাহলে কিন্তু শর্ট বরখা হয়ে যাবে। নেক্সট একা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু লেমন টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একটা থাকছে গ্রিন কালার, এটাও তোমরা মিন্ট কালারের মধ্যে সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলা মানে ক্যাজুয়ালি ওয়ারের জন্য একদম বেস্ট একটা collection, school college varsity office সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটা থাকছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার, এই কালারটা মাশাআল্লাহ দারুণ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার বা চকলেট টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা খুব সুন্দর একটা রেড টাইপ কালারের মধ্যে থাকছে, কুচি ফুল যারা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, রেড কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, সরি চারশো টাকা। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, এই সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আসছে নতুন। এটা থাকবে হট পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ টাইপ কালার বা মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট এটা থাকবে অরেঞ্জের মধ্যে, এই যে দেখো। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। নেক্সট একা থাকছে একটু অ্যাশ টাইপ কালার, যারা একটু লাইট কালারগুলো পছন্দ করো না তারা এই কালারগুলো নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এই যে এটাও দেখো, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো টাকা। বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, সাথে যে ম্যাচিং প্যান্ট থাকবে প্যান্টটা লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, একটা থাকছে রেড কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও দারুণ রেড কালারের মধ্যে আছে, একদমই লাইট কালার। এই সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার, তিনটা কালার, তাই না? সেম প্রিন্টের তিনটা কালার। এটা থাকবে হোয়াইট কালার, কালারটা অনেক সুন্দর, পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। নেক্সট একটা থাকছে, আর হাতায় কিন্তু ক্রপ করা থাকবে, যে হাতায় কিন্তু ক্রপ করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, বাট প্রিন্টটা কিন্তু চেঞ্জ, প্রিন্টের কালার আর কি। এটারও বেস কালার থাকবে ব্ল্যাক, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এগুলো একদমই সফটের মধ্যে হবে। নেক্সট একা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, এই সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার আছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইলিশ আউটফিটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, মানে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা শপে আসতে পারবে। যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।